এখানে এসে খুব মজার মজার পিঠা খেলাম।
To come together and celebrate.
এক ডিসেম্বর পূর্ব লন্ডনের the Jumeirah community হলে অনুষ্ঠিত হল বখতিয়ারসোসাইটি ইউকের স্টুডেন্ট অ্যাওয়ার্ড ও পিঠা মেলা দুই হাজার চব্বিশ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কারি হাসান গনি। মোহাম্মদ আসলাম ও জাবের বিএসসির যৌথ সঞ্চালনায় সংগঠনের চেয়ারম্যান নুরুন্নবী আলী ও প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল মোতালেব শুভেচ্ছা বক্তব্য রাখেন।
Can you collect behalf of Humaira, please? Come on, I would like to give a big hand.
এতে বিশেষ অতিথি হিসেবে ব্রিটেনের কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন ব্যারিস্টার মনোয়ার হোসেন, শিক্ষাবিদ মোহাম্মদ নাজিম উদ্দিন, শওকত মাহমুদ টিপু, ব্যারিস্টার চৌধুরী জিন্নাত আলী, কাউন্সিলর সৈয়দ ফিরোজ গনি, কাউন্সিলর আখতারুল আলম, সাংবাদিক সেলিম হোসেন, ছাত্রনেতা শহীদুল ইসলাম, সাংবাদিক হেফাজুল করিম রাকিব, প্রকৌশলী আমানুল কবির কায়সার, ওসমান মাহমুদ ফয়সাল, টিভি উপস্থাপক মাসুদুর রহমান, জনপ্রিয় ব্লগার সায়মা, নাসির শরীফ, ওসমান শরীফ, সালাউদ্দিন করিম, হুমায়রা আসলাম সহ সংগঠনের নেতৃবৃন্দ। দ্বিতীয় পর্বে পিঠা উৎসবে ব্রিটেনের নানা প্রান্ত থেকে আগত প্রায় তিন শতাধিক সদস্য ও কমিউনিটির নেতৃবৃন্দ দেশীয় স্বাদের পিঠা উপভোগ করেন। উপস্থিত নেতৃবৃন্দ সংগঠনের এই মনোজ্ঞ অ্যাওয়ার্ড ও দেশীয় স্বাদের পিঠা উৎসবের ভূয়সী প্রশংসা করেন। উল্লেখ্য, বখতিয়ারসোসাইটি ইউকে উনিশশো বাষট্টি সাল থেকে ব্রিটেনে ও দেশে শিক্ষা, সামাজিক, মানবিক কার্যক্রম করে থাকেন।
Assalamu alaikum. Uh, mashallah, we have succeeded our um, Student Award and uh, Pita Mela Bakhtiar Society U K twenty twenty-four, and we have given uh, twenty-four uh, certificate to the graduate students. Plus, uh, we are very proud and honored to see our Chittagonian to come together and celebrate our uh, achievement award, which is a student award and a Pita Mela together. It's just been a hectic day, and finally it has been accomplished. Thank you very much to everyone who has participated and the, and the uh, sponsors that who has helped us. Without you, we couldn't get anywhere. Thank you very much indeed. It's our pleasure. Thank you.
আসসালামু আলাইকুম। বখতিয়ারসোসাইটি ইউকে present student award আর পিঠা মেলা এসে খুব ভালো লাগতেছে, কারণ শীতকালে আমরা সবাই চাই পিঠা খেতে, অ্যান্ড অনেক সময় আমাদের ব্যস্ততার জন্য পিঠা বানানো যায় না। এখানে এসে খুব মজার মজার পিঠা খেলাম, মধুভাত খেলাম, যেটা চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা পিঠার মধ্যে পড়ে। তারপর বিনি চাউলের পিঠা খেলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর আয়োজন করলো। আমাদের চট্টগ্রাম আনোয়ারার অনেক মানুষের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান হবে, সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
আজকে আমি বখতিয়ার সোসাইটি পিঠা মেলা এসে অনেক আনন্দিত হয়েছি এবং অনেক গর্ববোধ করতেছি। আমাদের চট্টগ্রামের সন্তানেরা আজ বিলেতের বুকে এই ধরনের প্রোগ্রামগুলো করতেছে এবং আমাদের চট্টগ্রামের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতেছে। আমি সবাই চট্টগ্রামবাসীর সব মানুষের উপর শুভ কামনা করি, কারণ এভাবে আমরা যদি করতে থাকি আমাদের চট্টগ্রামকে হাজার বছর ধরে আমরা এই বিলাতের বুকে আমরা ধরে রাখতে পারবো বলে আশা করি। আমাদের নেক্সট জেনারেশনরা এটা এটা নিয়ে এগে আবার মানে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যকে তারাও ধরে রাখবে।
Assalamu alaikum. This is বখতিয়ারসোসাইটি পিঠা_মেলা, and I really enjoy this, and I'm really happy to see that everyone's happy and they're enjoying the food and having, having a great time, and I really appreciate this. Thank you so much, everyone.
Society ইউকের আজকে আমাদের পিঠা_মেলা উৎসব এবং স্টুডেন্ট অ্যাওয়ার্ড সেরিমনি এবং পিঠা_মেলা টোয়েন্টি ফোর আজকে প্রোগ্রামের বখতিয়ারসোসাইটি ইউকের তাদের মিলন মেলার যে অবস্থান দেখলাম আমরা, ওদের ভ্রাতৃত্ববোধ এবং মিলন মেলার মধ্যে দিয়ে আজকে পিঠা_মেলার উৎসব সমাপ্তি হয়েছে। এবং এখানে কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ, বিশেষ করে বখতিয়ার পাড়া এবং আনোয়ারার এই মানুষদের যে এখান যে একটা মিলন মেলার মধ্যে আজকে আমাদের যে প্রোগ্রামটা হয়েছে, আশা করছি আমরা এই এই প্রোগ্রামগুলো যেহেতু দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরছে এরা, বিশেষ বিশেষ করে যে পিঠা উৎসব, এই পিঠা আমাদের একটা দেশীয় সংস্কৃতি এবং এটা আমাদের আমাদেরকে মানে ঐতিহ্যকে মানে মনে করাই দেয় এটা। তো আমরা আশা করব যে আমাদের এই এই ধরনের প্রোগ্রামগুলো যেন কন্টিনিউ থাকে। বখতিয়ার পাড়ার বখতিয়ারসোসাইটি ইউকের প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো, তাদের খাবার, তাদের পরিবেশনা এবং তাদের আতিথ্য পরায়ণতা অনেক ভালো হয়েছে। এবং বিশেষ করে নূর নবী ভাই চেয়ারম্যান বখতিয়ার সোসাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে ইনভাইট করার জন্য। এবং বিশেষ করে আজকে প্রোগ্রামে আমিও একজন স্পন্সর হয়ে আমার কোম্পানির পক্ষ থেকেই অনেক ভালো লেগেছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ার সোসাইটির বখতিয়ার পাড়ার অভিবাসীদের সংগঠন। আমরা উনিশশো বাষট্টি সাল থেকে এখানে চট্টগ্রামের অধিবাসী, আনোয়ারা বখতিয়ার পাড়ার অধিবাসীরা এখানে আছি। বিশাল একটা কমিউনিটি। আমরা বখতিয়ার সোসাইটির স্টুডেন্ট অ্যাওয়ার্ড এবং পিঠা_মেলা যৌথভাবে এবার আয়োজন করলাম। প্রায় দুইশো থেকে আড়াইশো সম্মানিত অতিথি এবং আমাদের ইউকের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে যোগ দিয়েছেন কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ। শুধু আমাদের চট্টগ্রামের বাইরের অনেকে এখানে উপস্থিত হয়েছেন। সবাই আনলিমিটেড পিঠা খেয়েছেন, সবাই আনন্দ করেছেন এবং এখন চলতেছে আমাদের বিরিয়ানি পর্ব, এরপরে র্যাফেল ড্র এবং অন্যান্য পর্ব চলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বখতিয়ার সোসাইটি বখতিয়ার সোসাইটি ইউকের পক্ষ থেকে প্রতি বছর ন্যায় আমরা এবছরও পিঠা_মেলা এবং স্টুডেন্ট অ্যাওয়ার্ড আয়োজন করেছি। আমাদের এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ ওভার টু টু হান্ড্রেড পিপল আমরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অনেক সম্মানিত অতিথিরা বাইরে থেকে এসেছেন এবং অনেক স্পন্সরশিপও আমাদের এই অনুষ্ঠানকে স্পন্সরশিপ করেছেন। আলহামদুলিল্লাহ ওভারঅল আজকের অনুষ্ঠানটা খুব সফলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি এবং আমাদের অতিথিদের অতিথিদের চাহিদা অনুযায়ী আমরা সব কিছু আমাদের কাজকর্ম সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। আশা করি ভবিষ্যতে আমরা এই ধরনের অনুষ্ঠান চালিয়ে যাব। আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।